শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভালো আছি বলতে কি বলতো, কালী পুজো, তার জন্য তো ধরো বুঝতে পারছো বাড়িতে এত লোকজন, একটা তো আনন্দ আছে। আবার সকালবেলা ঘুম থেকে উঠে শুনি একটা দুর্ঘটনা, তো যে আমাদের পাশের বাড়ির একটা জেঠুমা আছে, সে নাকি মারা গেছে। সকালে উঠে শুনলাম, তো মনটা একটু খারাপ হয়ে গেল যে পৃথিবী ছেড়ে কেউ চলে যাচ্ছে, বুঝতে পারছো কতটা খারাপ লাগে। আর এখন দেখো আমি ঘুম থেকে উঠেছি হচ্ছে যে তোমার ওই 8টা 10-15-র মতো বাজছিল আর কি, তখন উঠলাম। আর ঘটনাটা হয়েছে আর কি, আমাদের কালকে আমি শুতে এসেছি রাত্রে তোমার ওই 4:30-এর দিকে, ধরো 4:30-এর দিকে শুতে এসেছি। আর ঘটনাটা হয়েছে তারপর, কারণ 4:30-এর দিকে ধর 4টের দিকে আমাদের বলি হলো, তারপর আর কি ঘটনাটা হয়েছে যখন হোম হচ্ছিল তখন, আর তখন আমি ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ আমার কালকে প্রচন্ড ঘুম আসছিল, জানি না কেন। আমি প্রত্যেক বছর রাত জেগে পুজোটা দেখি, বাট কালকে আমার সত্যি খুবই ঘুম আসছিল, তার জন্য আমি শুয়ে পড়েছিলাম। তো তার জন্য আমি জানি না, বাড়ির সবাই জানতো। আমি এই সকালে ঘুম থেকে উঠে শুনতে পাচ্ছি এরকম এরকম হয়েছে, তো মনটা একটু খারাপ হয়ে গেল, মনটা একটু খারাপ হয়ে গেল। তো তারপর কি করা যাবে, আমাদের হাতে তো ধরো কিছু নেই। দেখো আমি আর সাথী বসে আছি ঘুম থেকে উঠে, মানে ও ছিল যখন ওই ঘটনাটা ঘটেছে তখনও ছিল, কিন্তু কি আমি ঘুমিয়ে গিয়েছিলাম, ও আর কি মাঝে একবার ঘুমিয়ে গিয়েছিল, তার জন্য ও জেগেছিল। আর দিয়ে এই সকালে উঠলাম, একসাথেই উঠলাম, দুজনে একসাথেই শুয়েছিলাম। তো ওটা শুনে আর কি, মানে আমি জানতাম না, আমাকে এসে দিঠি ঘটনাটা বললো। তো তারপর উঠলাম, তো তখন সাথী উঠে পড়লো। তো তারপর ফ্রেশ ট্রেশ হলাম, তারপর ওই জেঠুমাটাকে নিয়ে গেল আর কি শ্মশানে। তো এখনো পর্যন্ত আমি এখনো কিছু খাইনি, বসে তোমাদের সামনে এলাম, জেঠুমাটাকে নিয়ে গেল, ফ্রেশ ট্রেশ হলাম, তারপর তোমাদের সামনে এলাম সোজা ইন্ট্রোটা দিতে আর কি, তারপর তোমাদেরকে এই ঘটনাটা জানানোর জন্য। তো এরপর আর কি কিছু খাবো দেখি, একদম সোজা টিফিন করে নেব, তার আগে আর কিছু খাবো না, অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু 9টার মতো বাজছে আর কি। তো চলো আমি ব্লগটা কন্টিনিউ করতে থাকি, তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, আজ তো হচ্ছে যে দিন পুজো, সেহেতু তাড়াতাড়ি স্নান করে নিতে হবে, তাড়াতাড়ি খেয়ে স্নান করে নিতে হবে আর কি, কারণ পুজোটা ধরো তাড়াতাড়ি বসে যাবে। আর দেখো পরিও চলে এসছে, ওর পুরো স্নান হয়ে গেছে, আমাদের এখনো হয়নি, ও স্নান করে নিলে এরপর আমরা করে নেব, তারপর রেডি হব। আজকের পুজোটা আর কি একটু বেশি তাড়াতাড়ি হয় সেজন্য। তো চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এইখানে কেন বসতে হয়? না না, মানে কাউকে বসতে, তোমার কপালে ওটা কিসের টিপ পড়েছে গো? রক্তের? ও, আমি ভাবলাম সে পাঁঠার রক্তের হয়তো।
আর এখন দেখো আমি মায়ের মন্দিরে চলে এসেছি আর কি, সকাল সকাল একবার মায়ের সাথে দেখা করতে। সেই যে কাল গিয়েছিলাম, তারপর তো আর আসা হয়নি। তারপর এখানে এলাম, আর মেজো বাবাও ডাক এসে বলছে নাকি যে এখানে একবার বস, আমি একটু টিফিনটা করে আসি সকালের। তো এখানে নাকি মাকে একা ছাড়া যায় না, পুজো হবে তো সকালে আবার, তো কাউকে একজনকে বসে থাকতে হয়। তো সেজন্য মেজো বাবা বললো যে আমি খেতে যাই, তুই বসে থাক। তো সেটাই বসেছিলাম কিছুক্ষণ, তারপর বাড়ি এসে তো সকাল থেকে তো প্রসাদ খাওয়া হয়নি, কালকে ধরো পুজো শেষ হওয়ার আগেই যেহেতু শুয়ে পড়েছিলাম, তার জন্য সকালবেলা চলে এসেছি প্রসাদ খেতে আর কি। আর তারপর আর কি ওপরে রুমে চলে এলাম, মানে ওই প্রসাদ খাবার পর কিছুক্ষণ গল্প করছিলাম সবার সাথে আর কি, একটু আড্ডা দিচ্ছিলাম আর কি। তারপর আর কি আড্ডা দেওয়ার পর টিফিন টিফিন করলাম, তারপর ওপরে চলে এসেছি। এই যে ওপরের রুমটার কি বিচ্ছিরি অবস্থা হয়ে আছে দেখো, ওই খাটটা তো তোমরা কালকে দেখতেই পেলে যে এনেছি। তো আমি আর কি এসেছিলাম ওপরে আর কি, দিন পুজো আজকে তোমাদেরকে তো বললামই, তো তার জন্য ড্রেস বের করতে এসেছিলাম আর কি আলমারি থেকে। আর এরা তো জানো সবসময় আমার সাথেই থাকে আর কি। আর ওখানে দেখো সম্প্রীত কীরকম খেলা করছে। তো খাটটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা তো কেউ কমেন্টই করো না, একটু please like comment share subscribe করো চ্যানেলটা, আর শেয়ারও করো। আর খাটের মধ্যে তো ধরো সেরকম কিছু বিছানা এখন পাতা নেই, মানে আনা হয়নি, যেটা গদি না কি একটা বলে না ওটা আর কি, যেটা হয় ওটা এখনও কিনে আনা হয়নি।
2,000 years later.
তো দুটো তোষক জাস্ট পাতা আছে আর কি, তো ওটা যাবো একদিন কিনতে। তো তারপর দেখো বিছানাটা বাগিয়েও নিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা কমেন্টে। খাটটার ডিজাইনটা কেমন হয়েছে আমি আর কি দিয়েছি নিজে পছন্দ। আর তারপর দেখো উপর থেকে নিচে নেমে এসে আর কি স্নান করে এখন আমি রেডি হয়ে গেছি। আজকে যেহেতু দিন পুজো তোমাদেরকে তো আগেই বললাম, তো এই ড্রেসটাই পরে নিয়েছি, এই থ্রি পিসটা আর কি। তো কেমন হয়েছে অবশ্যই বলবে তোমরা কমেন্টে জানিও, ভালো লাগছে না খারাপ লাগছে। আর এবছরে তো জানো আমি পুজোতে সেরকমভাবে ড্রেস কিনিনি, তো এটাই আর কি ছিল আর কি, কেনা হয়েছিল কিছুদিন আগে, তো ওটা পরা হয়নি, তো তাই ভাবলাম এটাই পরে নিই। তো এই ড্রেসটাই পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তারপর দেখো এখানে এসেছি আর কি ঘট বিসর্জন করতে আর কি, আমাদের মানে ঘট বিসর্জন আজ আর কি আজকে দুপুরবেলাতেই হয়ে যায় আর কি। তো সেই ঘট বিসর্জন করতে এসেছি এখানে। তো চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
চল এবার নাচবো।
এই তুই রাজার বেটা তো।
ওই ইয়েকে ধরে দিয়েছি, বুয়ে বেটাকে ধরে দিয়েছি। ওটা বলছে আমাকে দাও, আঙ্গুলে লেগে যাচ্ছে। এ চল উদুম নাচ হবে, উদুম।
হবে, দাঁড়াও ঘর।
চলো কাকা ফাঁকি বাজাও, নাচবো এবারে।
দাঁড়াও দাঁড়াও এখানে। দাঁড়াও, তুমি দাঁড়াও এখানে, দাঁড়াও। একটু আংমাং করলে হবে না, দাঁড়াও এখানে। তুমি ফাঁকি গাও, আমরা নাচবো, সব মেয়েগুলো নাচবে।
বাড়ির পাশে তাল বোনা কোকিল করে আনা গোনা মা।
কাশি বানাবো। তাহলে কালকে নাচবি না, আজকে এইখানে আসতে হয় বুঝলি? মাকে দিয়ে গেলাম তো। এই নাচ, দাঁড়াও, এখানে সবাই নাচবে, দাঁড়াও, সবাই নাচবে, দাঁড়াও, যে সবাই নাচবে, দাঁড়াও।
ওরে পিকে পিকে চলে আয় নাচবি তাহলে আয়।
কি ভাষাটা বলতে বলো।
করলে চাপিয়ে নয়, নিচে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পায়ে।
এইদিকে আয়, এইদিকে আয়, সবাই আয়, সবাই আয়, সবাই আয়, এখানে আয়।
ঠিক আছে, তো আমরা এই
আনন্দ আবার কি?
সব নিয়েছে নিত্য বেটা মা।
এই চিন্তা, জোরে। এই নাচ, আমি নাচছি বুড়ো বয়সে।
তো দেখো ঘট বিসর্জন করে চলেও এলাম, আর তোমরা তো দেখতেই পেলে যে ঘট বিসর্জন করতে গিয়ে কতটা আনন্দ করছি আমরা সবাই মিলে। শুধু এবছর না, প্রত্যেক বছর আমরা এভাবেই আনন্দ করি। তো এখানে দেখো ঘট বিসর্জন হয়েও গেছে। তারপর আর কি সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হবে আর কি। এই যে এখানে মেজমা আমাদেরকে সিদ্ধি খাইয়ে দিচ্ছে, ওই একটু একটু করে আর কি, ঠাকুরের প্রসাদ যেহেতু সেহেতু একটু একটু করে সবাইকে খাইয়ে দেয় আর কি, সবারই মুখে মুখে দিয়ে দেয়। আর এই যে সেই মোমবাতিটা দেখো এখানে জ্বলছে। আর এই ভিডিওগুলো সমস্তই আর কি পরি করেছে। আর আমাদের যে নাচের ভিডিও, তারপর ঘট বিসর্জনের পুরো ভিডিওটা, তারপর যে সখী গান গাইছিল, I think ওগুলোকে সখী গানই বলে, আমি সঠিক জানি না। তো এগুলো সমস্ত যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চলে যাও আমার ইউটিউবে লাইভ করা আছে, সেখানে অবশ্যই দেখে এসো, ওখানে সমস্ত ভিডিওগুলোই তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখো প্রসাদ দিয়ে দিচ্ছে আর কি, বৌদি দিচ্ছে আমাদেরকে, মানে ওদিকে আর কি যারা থাকে আর কি বর্দা টর্দা ওরা সবাই দেয়। আর এদিকে আর কি এই যে বৌদি আমাদের যে পুজো দিয়েছিল সেটা ওখান থেকে আর কি নিয়ে আমাদেরকে দিচ্ছে আর কি। আর তারপর তো মন্দিরে কিছু রিলস টিলস বানালাম আর কি, ছবি টবি তুললাম আমি, সাথী, পরি এরা সবাই মিলে আর কি। তো তারপর দেখো এখানে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এই নাইটিটা পরেছি। এখানে সবাই মিলে গল্প করছি, এই যে দিদিরা জামাইবাবুরা সবাই মিলে। এরপর আর কি লাঞ্চ করব। আর তারপর দেখো এখানে লাঞ্চ করতে বসে গেছি। এখানে আজকে তো ধরো জানোই ঠাকুরের প্রসাদ আর কি, তো এবারে প্রসাদটা এত সুন্দর রান্না করেছিল, মানে বড় মা যেখানে আছে বাঁধাকপি তরকারি, আলু পোস্ত, আর হচ্ছে যে সর্দি যেহেতু ও মাটন খায় না আর কি, তার জন্য ওর জন্য মাছের টক দেবে, আর আমাদের জন্য আর কি মাটন আছে। তো এবারে মাটনটা সত্যি দারুণ রান্না হয়েছিল প্রসাদটা, মানে বড় মা যে জিরে দেয় আর কি, জিরের বদলে আর কি পুরোটা কাজু বাদাম দিয়ে রান্না করেছিল, তো সত্যি ব্যাপক সুন্দর হয়েছিল। আর মনে হয় শাক ছিল আর কি, ওটা আমি নিইনি, তো তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আমি আর কি কিছু নিইনি, আমি শুধু ওই প্রসাদ দিয়েই খেয়েছিলাম। আমি মানে প্রসাদ থাকলে অন্য কিছু আর কি পছন্দ করি না, অন্য কোনো তরকারি টরকারি। তো এখানে দেখো মা, বড় মা এরা সবাই মিলে খেতে দিয়ে দিচ্ছে, যারা নিমন্ত্রণ, যাদের নিমন্ত্রণ ছিল আর কি তাদের সকলের খাওয়া হয়ে গেছে। আমরা আর কি লাস্টে এসেছি, তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছে খেতে। ওই যে গল্প করছিলাম, তোমরা দেখছিলে, যেহেতু সবাই খাচ্ছিলো তো তখন খেতে বসিনি, তার জন্য তারপর এলাম। আর এখন খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেবো, যেহেতু প্রচণ্ড ঘুম আসছে আবারও।
বলুন জয় মা, জয় মা, কেমন আছো গো? কখন এলে?
দিয়ে তোমার ও সাধু বাবা, সাধু বাবা,
কালকে? কালকে তো দেখতে পেলাম না। হ্যাঁ,
কার গা
রাত্রেবেলা।
তোমার?
দিনের বেলা তার আসবো নাকি? ওই ঠাকুরমশাই আর আসবো নাকি?
যে হাত ধরে সবসময় পারে গো।
এমনি তো দেখা যাবে না, মেশিন আনতে হবে।
ইয়ে বড় মাথান যা হলো না,
আমাকে খাওয়া দাও,
জানলা দিকে তাকিয়ে তাকিয়ে বসে পড়ল।
মেজমার হাতটাই উঠলো, তোর মুখটা ওঠে নাই।
ধরতে দাও।
মুখটা দেখে
কি খাচ্ছিস?
প্রচুর
কি খাচ্ছিস?
লাড্ডু খাচ্ছে।
সুজির লাড্ডু?
এটা সুজি লাড্ডু না, এটা সুজি নাড়ু। লাড্ডুটা
না না না
ও নাড়ু।
আলাদা।
না না।
সুজি চিনি নারকেল।
তো তারপর দেখো ঘুম থেকে উঠে পড়েছিলাম আর কি সন্ধ্যাবেলা, যেহেতু দাদু আর কি মানে ছোটো দাদু আর কি শীতল দিতে এসেছিলো সেটা। আর এখানে দেখো বড়দি আর ছর্দি, বড়দি আর আমি আর কি, সরি ছর্দি বলছি, শুয়ে আছি আর কি। আর বড়দি যে লাইভটা করেছি সেটা পুরোটা দেখছে। আর এদিকে অর্ক আছে, সাথী ছিল, ও একটু বাইরে গেল।
তো বড়দি লাইভটা দেখছে, আমার কাছে আর কি নেট নিচ্ছিলো, তার জন্য বললো যে তোর কাছে শুয়ে থাকে। আর তারপর দেখো এখানে দিটি সোনা দেখো এখানে চলে এসছে আমার কাছে আর কি, বসে আছে আমার কোলে। ওকে আর কি কেউ কিছু বলেছে, রাগিয়েছে আর কি, তার জন্য ওর আর কি মন খারাপ, তার জন্য আমার কাছে চলে এসছে, আমার কোলে বসে আছে আর কি, একটু আদর খেতে এসেছে, খুব আদুরে তো তার জন্য। এই যে এই দেখো আমাকে কি বলছে একটা, তো আমার সেটা এখন মনে নেই কি যেন একটা বলছিল। তারপর আর কি সবাই টিফিন করবে, আমি আজকে সন্ধ্যাতে কিছু টিফিন করব না আর কি, বড়দিটা সব করবে, যেহেতু আমার ভালো লাগছিল না, অনেকটা লেট হয়েছিল আর কি লাঞ্চ করতে, তার জন্য। তো এই দেখো এখানে ওরা টিফিন করতে বসেও পড়েছে আর কি, মুড়ি টুড়ি নিয়ে সব বসে পড়েছে, আর মুড়ি খাওয়া হয়ে যাবে। তারপর আর কি আমি, বড়দি আর সাথী আর মা আর কি যে এখানে বসেছি সবাই মিলে আর কি এখানে মাটন খাচ্ছি। ওই যে আবার রাত্রে মাটনটা রান্না করেছিল আলাদা, তো ওটাই বড় মা বললো যে একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে, তো তার জন্যই আমি আর কি বসে পড়েছি। যে এই যে এখানে বলছি যে হ্যাঁ ভালো হয়েছে রান্নাটা, বড় মা জিজ্ঞেস করছিল। তারপর দেখো এখানে যে তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাড়ির সামনে যে মন্দিরটা আছে আর কি, খ্যাপা মায়ের মন্দির, তো ওইখানের মায়ের আর কি আজকে ভাসান হয়, তো সেই ভাসানটাই দেখতে যাব। মানে ভাসানটা পুরোটা দেখবো না, এখন যে মাকে বের করছে আর কি সেটাই দেখবো। তারপর যে আরতি টারতি হয় আর কি সেগুলো দেখবো। ভাসানটা দেখতে যাইনি যেহেতু অনেকটা দূরে গজনদারে, মানে যেখানে আর কি ওই যে ঘট ভাসান করতে গেলাম সেখানে হয়, কিন্তু আমাদের ভাসানটা আগে ওখানেই হতো, কিন্তু এখন আমাদের মা অনেকটা বুঝতে পারছো অনেকটা বড় তো, মানে নিয়ে যাওয়ার অনেকটা অসুবিধা হয় আর কি, তার জন্য এই আমাদের বাড়ির পাশে যে কালীগড় পুকুরটা আছে ওখানেও আর কি ঘট বিসর্জন হয়, ওখানেই মাকে ভাসান করা হয়। আগেতে আর কি ওখানে ভাসান হতো না, আগে তো ওই পুকুরটাতে গিয়েই করা হতো, কিন্তু এখন মানে এখন কিছু পরিস্থিতির জন্য আর কি এখানেই করা হয়। তো এই দেখো খ্যাপা মাকে তোমাদেরকে তো সেদিন ছবিতে দেখিয়েছিলাম আগের দিন, তো আজকে দেখো এখানে দেখাচ্ছি। আর এর ক্যামেরাটা এরকমভাবে করছি যেহেতু আমার একটু বাইরে আর কি ক্যামেরা করতে প্রচণ্ড লজ্জা লাগে, তো তার জন্য একটু আর কি লুকিয়ে লুকিয়ে করছিলাম। আর তারপর এখানে এই দেখো এরপর হচ্ছে যে কে একজন নিয়েছিল ক্যামেরাটা, আমার ঠিক মনে নেই ফোনটা কে একজন নিয়েছিল। তো এখানে দেখো পিসিরাও সবাই চলে এসছে। আমি আর কি আজকে সন্ধ্যাবেলা আর নতুন ড্রেস পরিনি আর কি, ভালো লাগছিল না যেহেতু, সেই জন্য আর মানে ঠিক মন যাচ্ছিল না আবার নতুন জামা পরতে, তার জন্য আর পরিনি। ও এই যে পরি করছে ক্যামেরাটা। তো তারপরই দেখো রানু আসবে আর কি, রানুদের বাড়িতেও যেহেতু পুজো হয়, তো এই দেখো রানুর ছেলে চলে এসছে রূপসোনা, ওকে একটু কোলে আদর করে নিচ্ছিলাম আর কি, এখন পরি নিয়েছে। তো ওদের বাড়িতেও আর কি আজকে, ওর শ্বশুর বাড়িতে আর কি আজকে কালী পুজো হয় আর কি, ওদের ওখানে বনকালী আছে, তো ওই পুজোটাই হয়। তো পুজো টুজো দেখে আর কি তারপর পুজো টুজো করি আর কি। সন্ধ্যার দিকে এসছে, যেহেতু বললাম তো তোমাদেরকে আগে যে কালী পুজোতে আমাদের এখানে প্রচণ্ড ধুমধাম হয়, কেউ মানে না এসে থাকবেই না সেরকম অবস্থা আর কি, তার জন্য। তারপর দেখো আমাদের এখানটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিলো, তারপর একটু ডান্স করবে সবাই, সেটার ভিডিও করা হয়নি তোমাদের সাথে এ পর্যন্তই।
তো এখানে দেখো এখন বড়দা আর কি ডান্স করতে শুরু করেছে, আর সেরকম আমরা আর কি একটু পরে করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর একটু বেশি বেশি করে শেয়ার করো। তো চলো, গুড নাইট।